ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির লাশ আজ সন্ধ্যা নাগাদ ঢাকায় পৌঁছাবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এরপর তার লাশ সর্বসাধারণের সাক্ষাতের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে আনা হবে। শুক্রবার দুপুরে ইনকিলাব মঞ্চের অফিসিয়াল ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। ইনকিলাব মঞ্চের ওই স্ট্যাটাসে বলা হয়, শহীদ ওসমান হাদিকে বহনকারী বিমানটি সন্ধ্যা ৬টা নাগাদ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। আমাদের জুলাই জজবার প্রাণ, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার অকুতোভয় বীরকে গ্রহণ করতে আমরা সবাই এয়ারপোর্ট থেকে শাহবাগগামী রাস্তার দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান করব। সেখান থেকে শহীদ ওসমান হাদিকে সর্বসাধারণের সাক্ষাতের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে আনা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন ঢাকার বিজয়নগরের বক্স কালভার্ট রোডের মোটরসাইকেলে আসা দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান বিন হাদি। আততায়ীর বুলেটে বিদ্ধ হয়ে টানা ৭ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছেন ২৪-এর গণঅভ্যুত্থানের সামনের সারির অকুতোভয় যোদ্ধা শরিফ ওসমান হাদি। গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত ৯:৪৫টার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে হাদির মৃত্যু হয়। বৃহস্পতিবার রাত ১১:৩০টায় জাতির উদ্দেশ্যে ভাষণে হাদির মৃত্যুর খবরটি জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই ভাষণের শুরুতে প্রধান উপদেষ্টা বলেন, আমি আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত হৃদয় বিদারক একটি সংবাদ নিয়ে। সিঙ্গাপুরে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। হাদির মৃত্যুর খবরে গত রাত ১২:৩০টায় রাষ্ট্রপতি ও উপদেষ্টা পরিষদের সদস্য, পররাষ্ট্র উপদেষ্টা, বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলসহ সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো গভীর শোক জানিয়েছে। এছাড়া রাষ্ট্রীয়ভাবে আজ দোয়া ও শনিবার রাষ্ট্রীয় শোক কর্মসূচি পালনের আহ্বান করা হয়েছে। সেই সঙ্গে হামলায় জড়িতদের আইনের আওতায় আনার প্রতিশ্রুতিও দিয়েছেন doctor Mohammad Yunus. Ahmed Imtiaz, Jugantor news.